সামাজিক ও অর্থনৈতিক ক্ষেত্রে মহিলারা যাতে আরও বেশি স্বাধীন ও স্বাবলম্বী হতে পারে, সেদিকে গুরুত্ব দিতে পারে তৃতীয় নরেন্দ্র মোদীর সরকার। পূর্ণাঙ্গ বাজেট প্রকাশের আগে এমনটাই মনে করছেন বিশেষজ্ঞরা। মনে করা হচ্ছে, এবার পূর্ণাঙ্গ বাজেটেও মহিলাদের ক্ষেত্রে বিশেষভাবে নজর দেওয়া হবে। মঙ্গলবার বাজেট পেশ করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। মহিলাদের আর্থ-সামাজিক উন্নতির জন্য বেশ কিছু ঘোষণা হতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তারা বলছেন, মহিলারা স্বনির্ভর হতে পারেন বা নিজেদের ব্যবসা শুরু করতে পারেন, এমন প্রকল্পে নজর দেওয়া উচিত। একটি রিপোর্ট বলছে, বিভিন্ন সেক্টরে মহিলা কর্মীর সংখ্যা কম হওয়া সত্ত্বেও দায়িত্ব থাকে অনেক বেশি। 2020 থেকে 2022-এর মধ্যে যেসব স্টার্ট আপ শুরু হয়েছে, তার মধ্যে 15%ই মহিলাদের ফান্ডে হয়েছে। তাই মহিলাদের স্টার্ট আপের ক্ষেত্রে সুবিধে হয়, এমন কিছু ঘোষণা করা উচিত। তথ্য বলছে, 2021-22-এ মহিলা কর্মীর সংখ্যা ছিল 32.8%, আর 2022-23-এ সেটা বেড়ে দাঁড়িয়েছে 37%। তবে এটাই যথেষ্ট নয় বলে মনে করছে নরেন্দ্র মোদী সরকার। তাই সরকার চাইছে মহিলা কর্মীর সংখ্যা হোক 50%।